নমস্কার বন্ধুরা, gk bkm ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের আগেই সাবধান করেছেন যে উল্টো রথের দিনে আপনি খিদেতে মরে গেলেও এই চারটি সবজি কখনোই মুখে তুলবেন না। আর আপনারা যদি উল্টো রথের দিনে এই চারটি সবজি ভুল করেও গ্রহণ করেন, তাহলে পরিবারে অমঙ্গল হবে সুনিশ্চিত, বিশেষ করে স্বামী সন্তানদের ক্ষতি হবে। তাই বন্ধুরা, এই বিষয়টি সবসময় অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। তাই আপনারা যদি এই সবজিগুলি ভুল করেও খান, তাহলে আপনি নিজের বিপদ নিজেই ডেকে আনছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, জীবনে নরক সমান যন্ত্রণা আপনার জীবনে নেমে আসবে, আপনার পরিবার ছারখার হয়ে যাবে, সেই সঙ্গে আর্থিক সমস্যা তো লেগেই থাকবে। শুধু তাই নয়, বাড়িতে অশুভ শক্তির বৃদ্ধি পাবে এবং আপনার গৃহে বাস্তুদোষ তীব্রভাবে প্রবেশ করবে, যার ফলে আপনারা কোটিপতি হলেও ভিখারি হতে মুহূর্ত সময় লাগবে না। সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এবং সংসারে দরিদ্রতা নেমে আসবে। তাই বন্ধুরা, এই চারটি সবজি যদি আপনারা এই পবিত্র রথের দিন খেয়ে থাকেন, তাহলে আপনার জীবনে একের পর এক যেমন আর্থিক সংকট নেমে আসবে, তারই সঙ্গে আপনার পরিবারের প্রত্যেকটি সদস্যের সঙ্গে সর্বনাশ নিশ্চিত হবে। আর ভগবান জগন্নাথ দেব এতটাই রুষ্ট হবেন যে আপনার স্বামী সন্তানের উপরে নেমে আসতে পারে চরম ভয়ঙ্কর অমঙ্গলের ছায়া। তাই বন্ধুরা, আপনারা যেমন এই তিনটি চারটি সবজি বাড়িতে রান্না করবেন না, তেমনি বাইরে গিয়েও কোথাও খাবেন না। কেননা এই সবজিগুলির সঙ্গে জগন্নাথ দেবের বিশেষ সম্পর্ক রয়েছে। শাস্ত্র অনুসারে এই পবিত্র রথের দিন বাড়িতে যেমন এই তিনটে চারটে সবজি রান্না করা উচিত নয়, আর যদি রান্না করা হয় তাহলে নেমে আসে জীবনে ভয়ঙ্কর সর্বনাশ। তাই নিজেকে সংযত রেখে এই রথযাত্রার দিন বা উল্টো রথযাত্রার দিন এই সবজিগুলি খাওয়া থেকে যদি আপনি নিজেকে বিরত রাখতে পারেন, তাহলে আপনার সংসারে আয় উন্নতি ভীষণভাবে হবে এবং সেই সঙ্গে নেমে আসবে আপনার জীবনে প্রচুর সুখ শান্তি ও সমৃদ্ধি। বন্ধুরা, আলোচনাটি শুরু করার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর তার সাথে বন্ধুরা, প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও প্রভু জগন্নাথ দেবের কৃপা পেতে এবং নিজেদের জীবনে সুখ শান্তি পেতে তার সাথে বন্ধুরা, দীর্ঘ আয়ু ও সুন্দর সুখের জীবন কাটানোর জন্য comment বক্সে প্রভু জগন্নাথ দেবের জয়গান করতে একদম ভুলবেন না যেন। তাহলে চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক কোন সেই বিশেষ খাবারগুলি বা সবজি, যে সবজিগুলি আপনারা ভুল করেও মুখে তুলবেন না। আর সেই সবজিগুলির মধ্যে প্রথম সবজিটি হলো পটল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই পবিত্র রথের দিনে পটল কেন খাবেন না, চলুন তাহলে সেটা এবারে জেনে নিই। পটল না খাওয়ার ব্যাপারে শাস্ত্রেও এর উল্লেখ যথার্থ পাওয়া যায়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে প্রভু জগন্নাথ দেব যে জ্বরে আক্রান্ত হয় সেই জ্বরে তিনি রাজশয্যার বদলে পটলের বালিশের শয্যায় শুয়ে থাকেন, আর এইভাবে শুয়ে থাকেন রথযাত্রার দিন পর্যন্ত। তাই বন্ধুরা, রথযাত্রার দিন যদি এই পটল সবজি বাড়িতে রান্না করা হয় বা খাওয়া হয়, তাহলে প্রভু জগন্নাথ দেব তার উপরে অত্যন্ত রুষ্ট হন, যার ফলে আমাদের শরীরে যেমন একের পর এক বিভিন্ন রোগ ব্যাধি দেখা যায়, আর ঠিক সেইভাবে সেই ব্যক্তির উপরে নেমে আসে চরম ভয়ঙ্কর অমঙ্গল। যাই হোক বন্ধুরা, এরপর আমরা যে দ্বিতীয় সবজিটির কথা আপনাদের জানাবো সেটি হলো শাক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই পবিত্র রথযাত্রার দিন আপনারা কোনো রকম কোনো ধরনের সবুজ শাক খাবেন না। বন্ধুরা, এই শাক জাতীয় বিশেষ করে কলমি শাক, লাল শাক, পুঁই শাক, লাউ শাক, এই সকল শাকগুলি ভুল করেও এই পবিত্র রথযাত্রার দিন একদমই খাবেন না। আর আপনারা যদি ভুলবশত এগুলিকে খেয়ে ফেলেন তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দুর্ভাগ্য। কেননা বন্ধুরা, আমাদের শাস্ত্র মতে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়ার সময়কালীনে পটলের বালিশে মাথা রেখে কলমির শয্যায় শুয়ে থাকেন। তাই বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন পটল কিংবা কলমি শাক ভুল করেও স্পর্শ করবেন না। আর এগুলি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে প্রভু জগন্নাথ দেব আপনার উপরে অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপরে কৃপা করবেন। যাই হোক বন্ধুরা, এরপর যে তৃতীয় সবজিটির কথা আপনাদের বলবো, তেতো জাতীয় যে কোনো সবজি যেমন উচ্ছে বা করলা, ভুল করেও বন্ধুরা এই উল্টো রথের দিনে এগুলি খাবেন না। কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রায় জানি প্রভু জগন্নাথ দেবের কাঠামোটি নিম কাঠ দিয়ে তৈরি করা হয়, তাই এই রথের দিন নিম পাতা তো একেবারেই খাওয়া যাবে না। তার সাথে সাথে সমস্ত তেতো জিনিস খাওয়া থেকে যদি নিজেকে বিরত রাখতে পারেন তাহলে আপনার এবং আপনার পরিবারের অবশ্যই মঙ্গল হবে। কিন্তু বন্ধুরা, এই জিনিসগুলি থেকেও বড় কথা হলো এই উল্টো রথের দিনে যেটি খাওয়া একেবারেই উচিত নয়, কোনোরকম কোনো সামুদ্রিক জীব। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মনে করা হয় এই দিন কিন্তু অবশ্যই নিরামিষ ভোজন করা উচিত। কিন্তু আমরা অনেক সময় বা ছুটির দিনগুলোতে ভালো ভালো খাবার খেয়ে থাকি, যার মধ্যে মাছ মাংসও আমরা ভক্ষণ করে থাকি। তাই বন্ধুরা, এই পবিত্র উল্টো রথের দিনে সামুদ্রিক যে সমস্ত জীব রয়েছে সেই সমস্ত খাবার আপনারা ভুল করেও খাবেন না। হ্যাঁ বন্ধুরা, সমুদ্র থেকে যেই সমস্ত জীব আমরা পাচ্ছি, যেমন মাছ, কাঁকড়া ও আরও অনেক কিছু, আর এই সমস্ত খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। কারণ জগন্নাথ দেবের মূর্তি নিমকাষ্ঠ বা দারুব্রহ্ম কাষ্ঠ এই সমুদ্র দিয়েই ভেসে এসেছিল এবং সমুদ্রের পাশেই প্রভু জগন্নাথ দেব অবস্থান করছেন। প্রভু জগন্নাথ দেব হলেন জগতের নাথ, তার সাথে এটাও বলা হয় Puri র রক্ষাকর্তা। তাই তিনি যখন রক্ষাকর্তা, তাই তিনি জলেরও রক্ষাকর্তা হয়েছেন। তাই বন্ধুরা, শুধুমাত্র এই একটা দিন সমুদ্রের প্রাণী খাওয়া বন্ধ করুন এবং নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, আমি আশা করব এগুলি মেনে চললে আপনারা প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা দুটোই লাভ করতে পারবেন। তাই বন্ধুরা, এই তিনটে চারটে জিনিস আপনারা ভুল করেও উল্টো রথের দিন কখনোই খাবেন না। আর এই জিনিসগুলির মধ্যে প্রথমত হলো পটল, দ্বিতীয় হলো শাক। আর বন্ধুরা, আপনারা যদি এই দিন শাক খান তাহলে অবশ্যই কলমি শাককে বর্জন করুন। আর তৃতীয় হচ্ছে তেতো জাতীয় যে কোনো জিনিস, এবং চতুর্থ হলো দারু ব্রহ্ম কাষ্ঠ, যেটা সমুদ্র দিয়ে ভেসে এসেছিল, এবং এই দিন নেশাজাতীয় দ্রব্য একেবারেই খাবেন না। আর আপনারা যদি এই উল্টো রথের দিন নিরামিষ খেতে পারেন তাহলে সেটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময়। তাই বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন আমরা এই তিনটি জিনিস অনেকেই পালন করি, আবার অনেকেই আছে যারা পালন করে না। তবে বন্ধুরা, এই উল্টো রথযাত্রার দিন এগুলি আপনি পালন করুন বা না করুন, অন্তত পক্ষে এই তিন চারটি খাবার থেকে নিজেকে অবশ্যই বিরত রাখুন। আর যদি এগুলি আপনি মেনে না চলেন তাহলে আপনার পরিবার ছারখার হয়ে যেতে পারে এবং আপনি কোটিপতি থেকে ভিখারিও হয়ে যেতে পারেন এবং সংসারে আসতে পারে ঘোর দরিদ্রতা ও অমঙ্গল, এবং তার সঙ্গে এই সংসার জ্বলে পুড়েও নষ্ট হয়ে যেতে পারে এবং হতে পারে চরম দরিদ্রতার সম্মুখীন। তাই দয়া করে এই তিন থেকে চারটি খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখুন। আর যদি আপনি এই খাবারগুলি জেনে বুঝে খান, তাহলে প্রভু জগন্নাথ দেব আপনার উপরে প্রচণ্ড রুষ্ট হবেন এবং আপনার পরিবারের ভয়ঙ্কর পরিস্থিতি থেকে কেউই রক্ষা করতে পারবে না। তাই বন্ধুরা, আপনারা যদি নিজের মঙ্গল চান, নিজের পরিবারের মঙ্গল চান, তাহলে কখনোই রথযাত্রার দিন এই খাবারগুলি স্পর্শও করবেন না। আর আপনি যদি আপনার মঙ্গল চান, আপনার পরিবারের মঙ্গল চান, তাহলে রথযাত্রার দিন সন্ধ্যাবেলায় প্রভু জগন্নাথের চিত্রপট বা তার কাঠামোর সামনে বসে আরাধনা করুন, প্রার্থনা করুন বা ভগবান শ্রীকৃষ্ণের পূজা এবং আরাধনা করুন এবং সেই সঙ্গে নিবেদন করুন সাদা বাতাসা, মিশ্রি এবং তুলসী পাতা। আর বন্ধুরা, এই তিনটি জিনিস দিয়ে প্রভু জগন্নাথ দেব বা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা ও পূজা করেন, তাহলে প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনি অত্যন্ত ধনবান হয়ে উঠবেন। প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপায় আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি ঘটবে এবং আপনি যে সাদা বাতাসা, মিশ্রি, তুলসীপত্র জগন্নাথ দেব ও ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করেছিলেন, সেই সাদা বাতাসা, মিশ্রি ও তুলসী পাতা সপরিবারে প্রসাদ হিসাবে গ্রহণ করুন। তাহলে সুস্থ ও নিরোগ হয়ে সারা জীবন বেঁচে থাকতে সক্ষম হবেন। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন, তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের কাছে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারে। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার পরিবারের সঙ্গে, আপনার ঈশ্বরের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে।